2 रुपए का कॉइन जिसके एक साइड पे इंडियन फ्लैग है उसकी 5 लाख रुपए वैल्यू है और 1 रुपए के कॉइन की 2 लाख रुपए वैल्यू। 1 रुपए का कॉइन 1918 का। इस।
ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটি মানে খুব দেখেছেন এবং নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই যে বলছেন তিনি যে বলছেন কয়েনের দাম এত রয়েছে। কিন্তু ভিউয়ার্স, আজ আপনাদের আমি ডাইরেক্ট সরাসরি কিন্তু দেখিয়ে দেবো যে আসল যে 1994 সালের যে 2 টাকার কয়েন রয়েছে তার বর্তমান বাজার মূল্য কী চলছে। আপনারা সর্বদা সতর্ক থাকবেন এবং সেই কয়েনের কী মূল্য চলছে আপনারা কিন্তু সরাসরি এখন দেখতে পারবেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে 1994 সালে যে কয়েনটি রয়েছে সেটি কিন্তু বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা কিন্তু 4টা মিনিটের দ্বারা কিন্তু কয়েন বাজারে এসেছিল এবং সেই কয়েনে যদি আপনারা দাম দেখেন সেখানে কিন্তু 5 টাকা থেকে 20 টাকা এবং সর্বোচ্চ দাম রয়েছে কিন্তু 100 টাকা। কিন্তু সেই যে ফ্ল্যাগওয়ালা নোট বলছে আপনারা দেখতে পাচ্ছেন সেই কয়েনে কিন্তু 1994 সালে যদি আপনার কাছে থেকে থাকে সেখানে কিন্তু দাম কিন্তু 25 টাকা থেকে কিন্তু 100 টাকা দাম রয়েছে। আপনারা অযথায় কিন্তু ফ্রডের মাধ্যমে যাবেন না, সকলে সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও কয়েন বিক্রি করতে গেলে কিন্তু আপনার একমাত্র কয়েন এক্সিবিশনকে ব্যবহার করে কয়েন যদি বিক্রি করেন তবে কিন্তু আপনার সেই জায়গা কিন্তু সুন্দর ভালো মূল্য যে রয়েছে সেটা কিন্তু আপনারা অবশ্যই পাবেন।